সালে বিবাড়িয়া হাটহাজারী আমার ভাইকে শহীদ করা হয়েছে। 2024 সালে 2000-এর অধিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এরপরে আওয়ামী লীগের রাজনীতি তো দূরের কথা, আওয়ামী লীগ নাম বলতে বাংলাদেশে কিছু থাকবে না ইনশাআল্লাহ। অনেকে বলেন আমরা আন্দোলন করলে বলে তৌহিদি জনতা 15 বছরে তো কিছু করতে পারেন নাই, এখন আপনারা টুপি দাড়ি নিয়ে আন্দোলন করতেছেন কেন? আমরা হয়তো প্রত্যেক দিন আন্দোলন করি নাই, ঠিক আছে, কিন্তু যে আন্দোলন করেছি সেটাতে সফল হয়েছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। 2013 সালে শাহবাগের মাধ্যমে ভারতীয় সাংস্কৃতিক আধিপত্যবাদ যখন বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করতেছিল, তখন আমরা রক্ত দিয়ে সেই আধিপত্যবাদকে রুখে দিয়েছি। আওয়ামী লীগ সরকার হিউম্যান মিল্ক ব্যাংক প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু তৌহিদি জনতার আন্দোলনের মাধ্যমে করতে পারে নাই। হাইকোর্টের সামনে তারা থেমিসের মূর্তি স্থাপন করেছিল, আমরা আন্দোলন করেছিলাম, সেই মূর্তিকে অপসারণ করতে বাধ্য হয়েছে। এমনকি শেখ হাসিনা তার ধর্মের গুরু মুজিবের মূর্তিকেও তারা বসাতে পারে নাই তৌহিদি জনতার আন্দোলনের কারণে। সুতরাং আমাদের আন্দোলনকে হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। এখনো বাংলাদেশে আগে শুধুমাত্র তৌহিদি জনতা ইসলামের বিষয়ে হস্তক্ষেপ করেছে। 24-এর পরে বাংলাদেশের জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি সব কিছু তৌহিদি জনতার সাথে সমন্বয় করে করতে হবে। এছাড়া বাংলাদেশের সামনে তৌহিদি জনতাকে মাইনাস করে কোনো কিছু হতে পারবে না। তৌহিদি জনতার ম্যান্ডেটকে নিয়ে, সমর্থন নিয়ে বাংলাদেশ পরিচালনা করতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।